সামনে তো মাধ্যমিক পরীক্ষা, আমি তো কিছুই পড়িনি। হ্যাঁ, স্যার যেন কি এটা প্রশ্ন করলো, হ্যাঁ দুই আর দুই কত হয়? ও দুই আর দুই তো পাঁচ হয়, আমি ঠিকই বলিলাম কথা। সকালে যে কোনো প্রাইভেটে পড়িলাম, এখন একটু মনে করি আর পড়ি একলা একলা। ভূগোল বইটা আমার বিরাট ভাল লাগে, ভূগোল বইটা পড়ি। হ্যাঁ, আকাশে ছিল একটি তারা, হ্যাঁ, the sky of one little, the sun of one little. এবার একটু ইতিহাসের তো পড়ি। হ্যাঁ, ইতিহাসে ছিল মুঘল সম্রাট সব থেকে বড় ভিখারি, হ্যাঁ, তার ছেলে ছিল তার থেকে ভিখারি, তার ছেলে তার থেকে ভিখারি, তার মা ছিল একটু অল্প ভিখারি।
哎呀妈咪，气的！
হ্যাঁ, শাহজাহান ছিল একটা চোর। হ্যাঁ, এই সারা বছর তো পড়িনি, আমি যা পড়েছি না আমি পাশ হয়ে যাবই, স্যাররা আমার আটকাতে পারবে না, প্রজেক্ট তো দেয়নি, এমনি আমি পাস। সবাই বলে না পনেরো তুললি পাস, আমি তো দশ তুললেই পাস করবো। বন্ধুরা ভালো করে পড়ো, আমার মতন যেন ফাঁকিবাজ হইও না, নাইতো তোমরা সবাই ফেল করো বলো।